আমরা আজকে এমন একটা জায়গায় আসছি, সুজুকি একটা শোরুম, হট হুইলস।
আমাদের শোরুমের নাম হচ্ছে হট হুইলস।
Hot wheels লোকেশনটা বলেন।
হচ্ছে মাওনা চৌরাস্তা, হাজী উমর আলী কলেজ প্লাজা।
হ্যাঁ, সব ধরনের গাড়ি পাওয়া যায় না আপনাদের এই শোরুমে?
জি জি, সব ধরনের গাড়ি অ্যাভেলেবল।
আপনারা যারা সুজুকি বাইক কিনতে চান এই শোরুমে আসতে পারেন। বাইদের এখানে সব টাইপের গাড়ি আছে। এখন আর ভালুকা যাইতে হবে না, মাওনাতেই পাবেন সব টাইপের গাড়ি। আপনারা এই শোরুমে আসলে সব ধরনের গাড়ি পাবেন। আপনারা যারা সুজুকি লাভার আছেন তারা এই শোরুমে আসতে পারেন। এই শোরুমের লোকেশন হচ্ছে মাওনা চৌরাস্তা, ঢাকা রোডে, হাতের ডান পাশে ঢাকা যাওয়ার পথে, ঠিক আছে। এই শোরুমটাতে সব ধরনের গাড়ি আছে। আর ভাইদের সাথে কথা হয়েছে, ঈদের আগে শোরুমটা উদ্বোধন করছে। এখন আর দূরে যেতে হবে না, গাজীপুর যেতে হবে না, ভালুকা যেতে হবে না। যারা গাজীপুরের ভিতরে আছেন তারা এই শোরুম থেকে।